বাংলাদেশের নদীমাতৃক ঐতিহ্যের এক অনন্য অংশ শতবর্ষ পুরনো প্যাডেল স্টিমার বা রকেট স্টিমার। আজ আমরা চলেছি এই ঐতিহাসিক জলযানের গল্প জানতে। এই প্যাডেল স্টিমারগুলো চালু হয়েছিল ব্রিটিশ আমলে, প্রায় আঠারোশো শতকের শেষের দিকে। তখন এইগুলো ছিল নদীপথে যোগাযোগের সবচেয়ে বিলাসবহুল এবং দ্রুতগতির মাধ্যম। বর্তমানে বাংলাদেশে এখনো চালু আছে মাত্র তিনটি প্যাডেল স্টিমার। এই স্টিমারগুলোতে উঠলেই যেন সময় থমকে যায়। কাঠের ডেক, পুরনো পিতলের হুইসেল আর নদীর মৃদু ঢেউ, সবকিছু এক ভিন্ন অনুভূতি দেয়। ঢাকা থেকে বরিশাল পর্যন্ত এই যাত্রা, পথিমধ্যে নদীর জীবনের নানা রং, মাছ ধরা, নৌকা, চাঁদের আলোয় নদী, সবই এই যাত্রাকে করে স্মরণীয়। সময় বদলেছে, কিন্তু নদী আর স্টিমারের ছন্দ এখনো বয়ে চলে বাংলার ঐতিহ্য আর ইতিহাসের সাক্ষী হয়ে।